সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ থাকবে। এটা হচ্ছে পাকিস্তানি কালার, এটা আরো সুন্দর, মানে আজকে হোয়াইটের ভিতরে খুবই সুন্দর একটা কালার, এই কালারটা আরো বেশি সুন্দর, এটাও পেয়ে যাচ্ছেন।
দেখেন এটা দেখেন একদম।
চলে আসলাম পিজি বাজার থেকে, একদম ব্র্যান্ড নিউ কিছু ঈদ কালেকশন দেখাবো আজকে। টু পিসের ভিতরে থাকবে, সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজের ভিতরে। আচ্ছা, তো ভাই এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেন আর এগুলোর প্রাইসটা আজকে আমাদের বলে দেন। এটা খুচরা মূল্য বলে দিব, হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে।
এটা হচ্ছে একদম আপডেট ডিজাইন, একদম আপডেট।
আচ্ছা ভিউয়ার্স, একদম নতুন একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ থাকবে। এটা হচ্ছে পাকিস্তানি আগানুরের একটা ডিজাইন থাকবে, পুরো হাতার পোর্শনে কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ। আর এটার ভিতরে হচ্ছে ইনার সেট করা আছে, তাই না? আর ইনারটাও দেখেন একদম কোয়ালিটি ফুল কিন্তু ফ্যাব্রিক্স দেওয়া আছে। এটা প্যান্ট,
এটা প্যান্ট হচ্ছে, প্যান্টের নিচে কাজ হবে।
এই যে এই হচ্ছে প্যান্টটা, প্যান্টটা কিন্তু হবে বাটার সিল্কের ভিতরে, প্লাস পুরো প্যানেলে কিন্তু মোটা করে কাজ করা আছে। এটা প্রাইস কত?
এটা আপনার প্রাইস পড়বে হচ্ছে 1400।
অনলি 1400 টাকা রিটেল প্রাইস, হোলসেল নিলে দামটা আরও কিছুটা কমবে।
হোলসেল নিলে প্রাইস কম, 38 থেকে 46।
আচ্ছা, বডি সাইজ কত আছে? আচ্ছা, কালারগুলো একটু দেখাই দেন। এটার ভিতরে কিন্তু অনেকগুলো কালার আছে, দেখতেই পাচ্ছেন, টোটাল 6টা কালার। যারা হোলসেল নেবেন মিনিমাম 6 পিস নিলেই কিন্তু হোলসেল প্রাইসটা কাউন্ট হবে। ওকে, এটা দেখেন, এটা হোয়াইটের ভিতরে খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা হচ্ছে হাতার পোর্শন, এটার হাতাটা আবার হচ্ছে এখানে কাজ করে। এটা কি ফ্যাব্রিক্স ভাইয়া?
এটা হচ্ছে আপনার সিল্কি জর্জেট।
এই যে দেখেন একদম সিল্কি জর্জেট, মানে এটা কিন্তু ফ্যাব্রিক্সের ভিতরেই শাইন করতেছে। দেখেন এই হচ্ছে এটার প্যান্টটা আরো সুন্দর, প্রাইস সেম
আচ্ছা 1300, হ্যাঁ 100 কমাই দেন, 1300,
1300। আচ্ছা, অনলি 1300 টাকায় টু পিস। ওকে, এই যে দেখেন এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা আরো সুন্দর, মানে আজকের প্রত্যেকটা কালার কম্বিনেশনই কিন্তু চমৎকার।
অনলি 1300,
অনলি 1300 টাকায় টু পিস পাচ্ছেন।
অনলি 1300। এটা
বডি হবে 38 থেকে 44, 46।
46,
ওকে, এটা দেখেন এটা হচ্ছে বটল গ্রিন, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু চমৎকার। ওকে, এটার প্যান্টও সেম, এটা হচ্ছে মেরুন কালার। এটার কিন্তু আসলে 6টা কালারই কিন্তু দারুণ, দেখতেই পাচ্ছেন। এটা আরো চমৎকার এটা কালার কন্ট্রাস্ট, প্রাইস সেম পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট, এটাও দারুণ কিন্তু। আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে খুবই সুন্দর একটা colour combination, price same. Okay, আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন থাকবে, এখানে পার্লের কাজ আছে, পুরো হাতাটা কাজ করা, পুরো প্যানেলে দেখতেই পাচ্ছেন লেচার করা আছে। আর কাপড়টা কিন্তু গরমের জন্য সুপার কমফোর্টেবল হবে। ওকে, এটা হচ্ছে প্যান্টটা সেম ফ্যাব্রিক্স, তাই না? এটা কামিজ প্লাস হচ্ছে প্যান্টের সেম ফ্যাব্রিক্স দেওয়া আছে। ওকে, প্রাইস 1100, মানে টু পিস সেট 1100 টাকা।
1100,
আচ্ছা, এটাও 38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ আছে।
46 পর্যন্ত সাইজ আছে।
তো আজকে সবই টু পিস দেখাবো, আর আজকে স্পেশাল কালেকশনগুলো কিন্তু দেখিয়ে দিয়েছি, সবগুলো হচ্ছে ব্র্যান্ড নিউ। এটা হচ্ছে প্যান্ট, সেম প্রাইস 1100 টাকা। এটা দেখেন শর্টস, এটাও দারুণ একটা কালার কম্বিনেশন, প্রাইস সেম থাকবে। ওকে, অনলি 1100 টাকা।
1100,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু চমৎকার একটা কালার কম্বিনেশন, প্রাইস সেম 1100। ওকে, এটা হচ্ছে প্যান্ট।
হ্যাঁ, যারা চিকেন কারি চাহিদা।
আচ্ছা ভিউয়ার, যারা হচ্ছে একদম আরামদায়ক ড্রেস চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টগুলো আজকে। এটা সম্পূর্ণ চিকেন কারি কাজ। আর ভাইদের ড্রেস কিন্তু ফ্রন্ট প্লাস হচ্ছে ব্যাক সাইড পুরোটাই চিকেন কারি কাজ করা হবে, পুরো হাতাটাই কাজ করা আছে।
ভিতরে ফল
আর এটার ভিতরেও কিন্তু ইনার সেট করা আছে। প্যান্ট হবে কটন, 100% কটন ফ্যাব্রিক্স। প্রাইস কত এটার?
1100,
এটাও 1100 টাকা। বডি সাইজ কত আছে?
38 থেকে 46।
আচ্ছা, এটাও 6টা কালার, তাই না?
হ্যাঁ, 6টা কালার।
আচ্ছা ভিউয়ার্স, এগুলো কিন্তু খুচরা মূল্য, হোলসেল নিলে দামটা আরও কমবে। আর 1100 টাকায় এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কটন চিকেন কারি ড্রেসগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন পিজি বাজারে।
প্রত্যেকটা প্যান্ট আছে।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটাও কিন্তু দারুণ একটা কালার কম্বিনেশন, প্রত্যেকটা কালারই সুন্দর। যারা নিতে চান আপনারা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন। জাস্ট হচ্ছে ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে, মানে 2-1 পিসের ক্ষেত্রে। আর যারা হোলসেল নেবেন সেক্ষেত্রে 510 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা হচ্ছে ফিরোজা কালারটা। আচ্ছা, তো লাস্ট অন আমরা একটা আনারকলি 2 পিস দেখাবো।
দেখা হচ্ছে আনারকলি টু পিস। হ্যাঁ
এটা তো মাথা নষ্ট একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, অনেক চাহিদা।
আর এটা কিন্তু হচ্ছে রিমি কটন, তাই না?
হ্যাঁ, রেয়ন কটন, রেয়ন।
আচ্ছা, রেয়ন কটন। এটা কিন্তু সম্পূর্ণ এখানে কাটওয়ার্কের লেস করা আছে, জিরো সিকোয়েন্স, অনেক বেশি ঘেরের একটা গাউন। আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে আপনার 1150, অনলি 1150 টাকা পার্টি টু পিস।
1150 টাকা রিটেল প্রাইস। ওকে, হোলসেল নিলে আরও কমবে। একদম মানে 16 কলির একটা হচ্ছে গাউন, আনারকলি বলতে পারেন।
হ্যাঁ, 16।
দেখেন চমৎকার এটা কালেকশন, প্রাইস সেম 1150 টাকা।
1150,
আর এগুলো কামিজ প্লাস হচ্ছে প্যান্ট, সেম ফ্যাব্রিক্স। এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, কালারগুলো সবগুলোই কিন্তু দারুণ।
সব পার্টি কালার।
আচ্ছা, এটাও 38 থেকে 46।
46,
আচ্ছা, একদম স্মল থেকে বিগ সাইজ পর্যন্ত আপনারা পেয়ে যাচ্ছেন। এটা দেখেন ব্লু কালার, কালারগুলো সবগুলোই সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, মানে কালার কোনটা রেখে কোনটা নেবেন এরকম একটা অবস্থা। এটা হচ্ছে, এটা দেখেন এই কালারটা আরো বেশি সুন্দর, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 1150-এ।
পার্টি 1150,
এটা হচ্ছে প্যান্ট। ওকে, আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালার, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। ওকে, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, প্রাইস থাকবে মাত্র 1150 টাকা।
1150,
আচ্ছা, এটা হচ্ছে last on peach colour, price same 1150 টাকা।
1150।
আচ্ছা, তো যার যেটা ভালো লাগবে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। আর যারা হচ্ছে দোকানে আসতে চান এই ঠিকানায় চলে আসবেন, 4/50 Eastern Mallika shopping complex, Dhaka 1205। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।